দেখাবো সেটা হচ্ছে জেসমিন আতর। দেখছেন, এটার ঘ্রাণটা অনেক গভীর। আপনার আতর দুই ধরনের হয়ে থাকে।
আতর, আমার আতর হলো গা দুই প্রকারের। একটা হলো এক্সট্রিম, এক্সট্রিমের মধ্যে দুই সাইজ আছে। একটা হলো 8 মিলি, এই যে এটা, এটার ছোটো সাইজ, আরেকটা আছে 4 মিলি। তে এই যে প্যাকেটটা হলো এটা। তবে জেসমিন আতরের মধ্যে আবার ডুপ্লিও আছে, আর অন্যান্য কোম্পানির নাম বলবো না। তবে এরা কিন্তু এই নাম জেসমিনের নাম বেচে এই বসে। তবে জেসমিনের একটা লোগো আছে, এটা দেখেন এই পাশে দেয়া, যেমন দেখেন এই যে JNJ essential product limited, এই যে এখানে একটা লোগো আছে, এই লোগোটা সবসময় ফলো করবেন। প্রতিটা প্যাকেট তিন
জেসমিন।
আচ্ছা, প্যাকেটের মধ্যে নিচে যে লেখা আছে JNJ essential product limited. আর আরেকটা আতর আছে, এটা 3 মিলি আতর, এটাও JNJ essential product লেখা থাকবো। প্যাকেটটা হলো চার কোণ আছে। আগে ছিল 3 মিলি এবং 6 মিলি, এখন 6 মিলি কোম্পানি আপাতত বন্ধ রাখছে, 3 মিলি বরাবর চলে। এবং আতর দুইটা বেশ ইনশাল্লাহ আমার খুব ভালো চলে। তবে আতরটা কিনে আপনারা কেউ প্রতারিত হবেন না। সবসময় মনে রাখবেন যে JNJ essential product limited এটাই থাকবো। আর এই যে একটা লোগো, এই লোগোটা সবাই লক্ষ্য করবেন সবসময়। এই বলে আমি আমার শেষ করলাম। হাজা ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জেসমিন।